কোন নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, সুযোগের কোনো অবকাশ আল্লাহ তাআলা আমাদেরকে দেয় নাই। যেমন আপনি দেখেন, আপনার এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তাকান, যদি রাসূলের মোহাব্বত কারো দিলের মধ্যে থাকে পরিপূর্ণ পূর্ণাঙ্গভাবে, আল্লাহর ভয় এবং জাহান্নামের ভয় কোনো মুমিনের দিলে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার শান এবং মানকে কি করে দেন? বাড়ায় দেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছি, এই নিয়ামত যদি বান্দা তুমি গণনা করতে চাও, তাহলে এই নিয়ামতকে তুমি বান্দা কখনো গণনা করে শেষ করতে পারবে না। তোমার হায়াতের জিন্দেগি হায়াত শেষ হয়ে যাবে, তোমার চক্ষুর আলো নিভে যাবে, তোমার জবানগুলো বন্ধ হয়ে গেলেও তোমার হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত যদি মহান মালিকের শুকরিয়া আদায় করতে চাও, তাহলে ওই মহান মালিকের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এমন নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিয়েছে। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেন, ও বান্দা, শুধু তাই নয়, আয়াত তোমাকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতই নয়, এবং তোমাকে আমি গোপন এবং প্রকাশ্য নিয়ামতের মাঝে পরিপূর্ণ করে দিয়েছি। কিসের মধ্যে ভাই? গোপন এবং প্রকাশ্য নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন। সেই মহান মালিক আমাদেরকে কেমন নিয়ামত দিলেন? এই যে আমরা হাত দুটো পেয়েছি, পা পেয়েছি, চক্ষু পেয়েছি, নাক এবং কর্ণকহর, মুখের সুন্দর জবান, কত কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই যে নিয়ামতগুলো যিনি দিলেন তিনি আমাদের মহান মালিক আল্লাহ। সেই আল্লাহ বলেন, ও বান্দা, শুধু তোমাকে নিয়ামত দিছি তাই নয়, এমনও নিয়ামত আছে যেগুলো তোমাদের চোখের মধ্যে পড়ে না, তোমাদের চোখের আড়াল করে রেখেছি। এর জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমাকে প্রকাশ্য এবং গোপন নিয়ামতের মধ্যে পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, এই যে নিয়ামতগুলো আমাদেরকে দিলেন, আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে আবার বলেন, যে বান্দা তোমাদেরকে যে নিয়ামত রাজি দিয়েছি, ও মানুষ এবং জিন, তোমরা এই নিয়ামতের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ প্রশ্ন করে দিয়েছেন। কি করে দিয়েছেন? প্রশ্ন করেছেন, ও মানুষ এবং জিন, ফাবিআইয়ি আলাই তুকাযযিবান। মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা বলেন, সুতরাং ও জিন এবং মানুষ জাতি, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কোন নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, সুযোগের কোনো অবকাশ আল্লাহ তাআলা আমাদেরকে দেয় নাই। যেমন আপনি দেখেন, আপনার এই অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে তাকান, আপনার এই সাড়ে তিন হাত বটির মধ্যে তাকান, এই বডির মধ্যে যদি তাকান, এতগুলো নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন যে নিয়ামতের প্রশংসা যদি আপনি আপনার হায়াতের জিন্দেগিতে শুরু থেকে শেষ পর্যন্ত করেন, তবু এই প্রশংসা আদায় করা শেষ করা যাবে না। এই যে নিয়ামতগুলো দিলেন তিনি কে? এর জন্য ভাই, দুনিয়ার মধ্যে আল্লাহ এবং রাসূলের মুহাব্বতকে অন্তরের মধ্যে পয়দা করে, রাসূলের ভালোবাসা অন্তরের মধ্যে পয়দা করে, রাসূলের সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে হবে কিনা? হবে কিনা? যদি আপনি আপনি রাসূলের সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারেন, রাসূলের সুন্নাহ এবং আদর্শ অনুযায়ী যদি জীবনকে পরিচালনা করতে পারেন, তাহলে ওই আল্লাহ আপনাকে সম্মানের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দিবে, এর মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ।